এমন দেশটি কোথায় পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। Uh, patriot for our uh, good uh, uh, period in the power knowledge in the spiritual in our country. This is uh, uh, my landlord in our range in other country. আমাদের স্বদেশপ্রেম থেকে শুরু করে প্রতিটা মুহূর্তের ক্ষেত্রে আমাদের দেশকে অন্য দেশে সে সারা উপহার দিতে হবে। মাইকেল মধুসূদন একটা প্রবাদ আছে, অনেক দেশে অনেক বহু নদ ঘুরিয়েছি, কিন্তু বঙ্গনদের প্রতি আমি কোনো নদ দেখিনি। এমন তৃষ্ণা কার জলে আমি আমার বঙ্গভূমি আমার জন্য যতই কিছু হোক, আমার আমার মাতৃভূমি আমার জন্য কত অপূর্ণত হোক, এটা আমরা অন্য দেশে আমরা অনেক উদ্যোগ করবো। কারণ যে দেশকে মাতৃভূমির মাধ্যম দিয়ে আমি বেড়ে উঠ, আমি পৃথিবীতে মধ্যে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো আমার মাতৃভূমিকে আমি মানে কি ভালোবেসে যাব এবং সর্বদাই এটাকে মাথার ওপরে রাখার চেষ্টা করব। আমি আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলবো, প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো, last message in the our কি patriot in the is a helpful all this moment. আমরা প্রতি ক্ষেত্রে প্রতি প্রথম ক্ষেত্রে আমরা প্রতিটা প্রণের ক্ষেত্রে আমরা চেষ্টা করবো আমাদের মাতৃভূমিকে স্বতঃস্ফূর্ত করে স্বদেশ উপকার নেই যে নেই যার মন, এবং কে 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 বলে তারে পশু সেই জন। আমরা প্রতিটার ক্ষেত্রে আমরা প্রতিটা মুহূর্তের ক্ষেত্রে এবং আমাদের স্বদেশ প্রেমকে উদ্ধার রাখতে হবে। এই স্বদেশ আমাদের দেশ এমন একটা দেশ যে দেশটা আমরা অনেক স্বতঃস্ফূর্ত মায়ের ত্যাগ কুলের মাধ্যমে আমরা প্রত্যেক মাধ্যমে আমরা আমরা স্বদেশ পেয়েছি। এমন দেশ আর কোথায় নেই বল নেই বলতে চলে। এবং this is achievement in our two one thousand nineteen hundred seventy one আমরা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের প্রতিটার ক্ষেত্রে প্রতিটা মুহূর্তের ক্ষেত্রে আমাদের দেশকে অন্য দেশ থেকে আমাদের অনেক উপকার লাগতে হবে। I your last uh, message in the work patriotism in the uh, kind of people in lively in our country of Bangladesh. I am proud for you of Bangladesh. I, I am a responsibility is responsibility of uh, duty in our side of a moment in of Bangladesh. আমি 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 আমার দেশকে নিয়ে, আমার বাংলাদেশকে নিয়ে আমি গর্বিত করি যে দেশকে আমি আমার প্রাণের চেয়ে আমি ভালোবাসি। উদ্ধার হোক সবার স্বপ্ন, উদয় হোক আমাদের স্বদেশপ্রেমের মুহূর্ত, উদ্দেশ্য হোক সকলের বিসর্জনের মাধ্যমে দেশপ্রেমের উদার প্রেমতা। এই পরিপ্রেক্ষিতে নিয়ে আমি আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।